ওরা ওখানে কি হারে বিকেল হলেই এই জায়গায় আড্ডারও জমা যায়, কিন্তু হইতেছে না।
হুম এখন আর দেখে কাম কাম হয়ে যাচ্ছে।
সবাই কাম কাজে চলে গেছে যার যার মতো।
আর মাস খানিক বাদে ছিল,
মাস দিন বাদে আবার হয় সব এক হওয়া যাবো,
তখন আবার পাঁচ সাত দিন উঠেছিল।
একটা না চলবো। আরু ভাই না বলে আজকে কামে যাওয়ার কথা,
কেন আমি ব্রাহ্মণ বাড়ি না কোন দিন
ওরা বলে গেছে, ও হাত গুলো গেছে, ও অতি বলে খাল যায় নাই। তাছাড়া ব্যাগ ঠিক আছে, মাসাল একবারে খালি।
এই বৃষ্টি নেমে আরো খালি বেশি হয়েছে, কেউ আইসে না।
বৃষ্টি নামা তো না, মেন সমস্যা হলো ওলি নেট যে দুই তিন দিন বন্ধ আছিল,
হ্যাঁ
ওর নেট আর চললো এখন।
চললো আর হলো দুই তিন দিন হলো নেট বন্ধ আছিল, যার কারণে বন্ধ হয়ে গেছে, আড্ডা বন্ধ হয়ে গেছে। ওগরে খেলা সিস্টেম নাই, খেলারই কেটো কমিটি কেটো মেহেদি মেহেদি দিয়ে তো মনে করো যে খেলা উঠবো না। খেলা এমনি ওরা চিন্তা করে
আজকে লিখে লিখে রাতে মারা হয়ে যাচ্ছিল।
কালকে আদরের খেলা দেখছাও? লাস্টের ম্যাচে কি হলো, আমরা যে খেললাম ওই ম্যাচে
মানে যাক মারে হ্যাঁ মাথা করে না, উল্টা মারে।
ইচ্ছা করে মারে, এই যে অলিক যে ফালা দিল, ওরা ইচ্ছা করে ফালা দিল না।
হুম
রাকিবুল এক যে ফালা দিল, ওটাও ইচ্ছা করেই, সব ইচ্ছা করে করে ফাউল করলো। এগুলা কিন্তু এগুলাই হলো খেলার হলো টার্নিং পয়েন্ট।
আরে ফাউল সমানে হরে,
এগুলা দিয়াই দেখা গেছে যে এসকের খেলা নষ্ট হয়ে গেছে।
সেই জন্য তো খেলা নষ্ট হলো।
এটা মেহেদির চেষ্টা করা লাগবো যে খেলাটা সুষ্ঠু যেভাবে হবো সেভাবে। হয়তো দুই চারটা খরচ হবো, মাঠের কি ফি দেয়
হুম বিশটা মারছি।
না, মাঠা লাগতে টেহা দেওয়া লাগে।